সেটের ক্যাটালগ খুবই গ্লেজি আউটলুকের পাশাপাশি আপনারা এটা দিয়ে ইজিলি খাস পর্দা মেনটেন করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই আফিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টেই দেখিয়ে দিব এই সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শন, এটার উপরে থাকা কোটিটা দেখতে পাচ্ছেন, এখানে রাফেলের ওয়ার্ক রয়েছে। এই ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স। এখানে আপনারা দুইটা লেয়ারের রাফেল পাবেন। এটা হচ্ছে কোমরের পোর্শনে ঘন কোয়ান্টিটিতে এবং হচ্ছে ঘেরের পোর্শনে অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। তার পাশাপাশি কিন্তু এখানে হোয়াইট কালারের পালের ওয়ার্ক থাকবে, যেগুলো স্টিলের পিনের মাধ্যমে পার্মানেন্ট একটি ওয়ার্ক। দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে একদমই সেম হবে। ফ্রন্ট সাইড অ্যাটাচের জন্য প্রিমিয়াম একটি আপনার লুফ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা সেটের মতো এই সেটে আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। দুবাই চেরি ফেব্রিক্সেরই এটা ইনার হিসেবে পেয়ে যাচ্ছেন এই গ্রাউন্ডটা। দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিংয়ের জন্য এবং ফ্রন্ট সাইডে আপনারা ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন, একটু কাছে আন ভাই, রেডি। ফ্রন্ট সাইডে স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিপারের পোর্শনটা। স্লিপটাও খুবই ইউনিক। এটা হচ্ছে আপনার কোনো রাফেল পেয়ে যাচ্ছেন, প্লাস হোয়াইট কালারের পালগুলো থাকছে স্টিলের পিনের মাধ্যমে পার্মানেন্টভাবে হচ্ছে রিপিট করে বসানো। কফসের পোর্শনে আপনারা এলাস্টিক পেয়ে যাচ্ছেন, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। সাথে থাকা আরও দুটো আনুষঙ্গিক পার্ট থাকবে। টোটাল 4 পার্টের সেট এবং এটা 4টা পার্টই তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। দেখতে পাচ্ছেন ডাবল পার্টের নোজ মেকআপ, এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এবং লুফ থাকছে এখানে। আপনারা কিন্তু লুফ ইউজ করে এটাকে চমৎকারভাবে ওয়্যার করতে পারবেন এবং এটার সাথে থাকবে সেম ফেব্রিক্সে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট। দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই ওড়না হিজাব সহ দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা 4 পার্টের এই আফিয়া সেট একদমই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এ ছিল আজকের এই ভিডিওতে একদমই নতুন বছরের নতুন।